প্রথমে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম আইপেকের অফিসে স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রক থেকে নিয়ন্ত্রিত প্রমাণ দিয়ে বিস্ফোরক অভিযোগ কোনাল ঘোষের কেবল সীমান্ত রক্ষায় নয় অতীত লাঞ্ছনার ইতিহাসের বদলা নিতে হবে নতুন প্রজন্মকে বার্তা ভারতের নিরাপত্তা উপদেষ্টা শুধু হিন্দুই ভারতের প্রধানমন্ত্রী হবে আসামের মুখ্যমন্ত্রীর দাবি শুনে ওয়েসি বলেন ওর মাথায় টিউবলাইট এসআইআরের বিরুদ্ধে মমতার দিল্লিতে নির্বাচন কমিশন অফিস অভিযান কবে কোচ নিচ্ছে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক চম্পাহাটির বাজি কারখানায় বিস্ফোরণে মৃত এক কলকাতার হাসপাতাল থেকে মৃত্যু সংবাদ গেল বাড়িতে ভারত আমাকে রীতিমতো ভয় পায় পহেলগাঁও হত্যালিল্লার মূল ষড়যন্ত্রী সৈফুল্লাহ বলছেন প্রায়শই আমন্ত্রণ পান পাকিস্তান সেনার মহারাষ্ট্রের স্বার্থে ট্রাম্পকেও সমর্থন করতে পারে ভোটের মুখে মোদী সরকারকে তুপ ঠাকরের গলায় তরোয়াল ঠেকে হৃদয় যেতে যায় না দোষণের রাজনীতি নিয়ে সোমনাথ মন্দির থেকে বিরোধীদের কটাক্ষ মোদির অ্যাসাইরে অসহ্য কাজের চাপ ক্লাস শেষ করে মুর্শিদাবাদে স্কুলের মধ্যে আত্মঘাতী বিয়েলু উর্ষে ফের আক্রান্ত বাংলার পর্যায় শ্রমিক মারধর করে জয়শ্রীরাম বলানো হল রাজা আলীকে শুভেন্দুর গাড়িতে হামলা নিয়ে রিপোর্ট তলব অমিত শাহের মন্ত্রকের নাটক বলল তৃণমূল আগামী বুধবার গঙ্গাসাগর পণ্য স্নান মেলার আয়োজন করে করা নিরাপত্তা অগ্নিকাণ্ডের পর বাড়তি সতর্কতা প্রশাসনের নোনাডাঙ্গা বস্তির পড়ে যাওয়া কিছু ঘর নতুন করে গড়ে দেবে কলকাতা পৌরসভা কাজ শুরু আগামী সপ্তাহেই ভারতরত্ন দিতে হবে নীতিশ কুমারকে মোদীকে চিঠি জেডিও নেতার তবে দলের অন্তরেই সাপমল্ল্য লাঠি ও বাংলো না কাণ্ডে তৃণমূল বিজেপি আতাত প্রতিবাদে পথে কংগ্রেস মুখ্যমন্ত্রীর অভিযোগ ভিত্তিন মমতা চিঠি দিতে পাল্টা আবার গেনেশ কুমারকে চিঠি দিলেন শুভেন্দু জার্মানির সঙ্গে সত্তর হাজার কোটি টাকা সাবমেরিন চুক্তি মেক ইন ইন্ডিয়ায় ইতিহাস গড়তে চলেছে ভারত এসআইআর প্রাক্তন নৌসেনা প্রধানকে নোটিশ পাঠালো কমিশন শুনানির জন্য টাকা হলো বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে ইডি তলাশিতে হস্তক্ষেপ থেকে নজর ঘোরাতে শুভেন্দুর উপরে হামলা দাবি শ্রমিকের জৈনকে বহিরাগত তকমা দিল বিজেপি পুরনো অ্যাসের তালিকায় নাম থাকলেও হয়নি ম্যাপিং সেই ভোটারদের তথ্য নিয়ে আপলোডের নির্দেশ বিএলওদের হাজার হাজার আত্মঘাতী জঙ্গি ভারতে হামলার জন্য প্রস্তুত জৈশপ্রধান মাসুদ আসহারের অডিও গিরে চাঞ্চল্য ছড়িয়েছে সবসময় দক্ষ নেতৃত্ব দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার প্রশংসায় উত্তরপ্রদেশের মন্ত্রী বাংলাদেশে শনাক্ত করতে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নেওয়া হবে মুম্বাইয়ে পুরসভা ভোটের আগে প্রতিশ্রুতি বিজেপি শিবসেনা জোটের মহাকাশ থেকে শত্রুর উপর নজরদারির জন্য তৈরি অন্বেষা সোমবার রকেটে চেপে মহাকাশে পাড়ে দেবে ভারতের কৃত্রিম উপগ্রহ মোদীর ট্রাম্পকে ফোন না করে বাণিজ্য চুক্তি ভেস্তি গিয়েছে আমেরিকার দাবিকে প্রত্যাখ্যান ভারতের বাণিজ্য মন্ত্রীর এর শুনানিতে হাজিরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ব্রাতস্কুলি পড়তাম বললেন দুর্ভাগ্যজনক হাতে আর মাত্র কয়েকদিন চলতি সপ্তাহে ষোলো জানুয়ারি শিলিগুড়িতে মহাকাল মন্দিরে শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা যেন ঘরের ছেলে সেবাশ্রয় ক্যাম্পে যাওয়ার পথে বৃদ্ধা শুশ্রূষা অভিষেকের সেবাশ্রয় শিবিরের নাম লেখা শুভেন্দু নন্দীগ্রামে অভিষেকের সবার আগে খোঁচা তৃণমূলের ভোটের আগে ফের ফুরছে নেপাল জেন্জি আন্দোলন ফিকে করে রাজতন্ত্র ফেরানোর দাবিতে মিছিল চোখের নিমেষে বাংলাদেশি ধরবে এআই আইআইটি বম্বে সঙ্গে নতুন টুল বানাচ্ছে মহারাষ্ট্র সরকার উড়ন্ত বস্তুর উদ্বেগজনক গতিবিধি ছড়ালো ড্রোন আতঙ্ক কাশ্মীর সীমান্তে তিন জেলায় জারি হাই অ্যালার্ট নিউজিল্যান্ডের বিপক্ষে ওডে সিরিজের প্রথম ম্যাচে জয় ভারতের নিউজিল্যান্ডের তিনশো রানের জবাবে ঊনপঞ্চাশ ওভারে তিনশো ছয় রান করে ভারত ম্যাচে সেরা বিরাট কোহলি মমতার অভিযোগে প্রতীকের বাড়ি থেকে ফুটের সংগ্রহ পুলিশের নেওয়া হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তিদের বয়ান শতাব্দী প্রাচীন দুই দলই এখন বিধানসভায় প্রতিনিধি পাঠাতে পারেনি বাম কংগ্রেসের তোলা সেটিং তত্ত্ব নিয়ে মুখ খোলেন ইটি অভিযান ও দীর্ঘ তদন্ত প্রক্রিয়া নিয়ে এই প্রথম প্রকাশ্যে অসন্তোষের গেল রাজ্য বিজেপির অন্তরমহল থেকে রবিবার এক সাংবাদিক বৈঠকে রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি শ্রমিক ভট্টাচার্য স্বীকার করলেন ইটির দীর্ঘসূত্রতা তাদের দলকেও অস্বস্তিতে ফেলেছে ইটি সিবিআই নিয়ে সেটিং তত্ত্ব ঘিরে বাম কংগ্রেসের অভিযোগ প্রসঙ্গে প্রশ্ন উঠলে প্রথমে সেই অভিযোগ উড়িয়ে দেন শ্রমিক উল্টে দুই বিরোধী দলকে নিশানা করে তিনি বলেন এই সেটিং তত্ত্ব বলে বাম কংগ্রেস আজ এই অবস্থায় একসময় ভোট শতাংশে থাকা দল দুটি এখন নটা নিচে চলে যাবে শতাব্দী প্রাচীন দুই দলই এখন বিধানসভায় প্রতিনিধি পাঠাতে পারেনি তবে একই সঙ্গে তিনি মানেন ইডি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা শ্রমিকের কথায় ইডি কেন্দ্রের নিয়ন্ত্রণে একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে আমি এ বিষয়ে মন্তব্য করতে পারি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডি আধিকারিকদের সামনে থেকে ফাইল নিয়ে যাওয়ার প্রসঙ্গে প্রশ্ন করা হলে শ্রমিক জানান তিনি ইডির হয়ে কথা বলতে আসেননি তবে তার বক্তব্য একজন মহিলা মুখ্যমন্ত্রীর সঙ্গে কি এভাবে ইডির আধিকারিকদের ফাইল নিয়ে টানাটানি করা উচিত বিজেপি ও ইডি সম্পর্ক নিয়ে ওঠা প্রশ্ন স্পষ্ট বার্তা দেন রাজ্য বিজেপি সভাপতি শ্রমিক বলেন ইডি তাদের বক্তব্য সুপ্রিম কোর্টে রাখবে তদন্ত যা চাওয়ার সেখানে চাইবে বিজেপির সঙ্গে ইডির কোনো যোগাযোগ নেই আমরা চাই প্রকৃত অপরাধীরা ধরা পড়ুক এই পুলিশ খেলা বছর পর বছর ধরে চলছে কেবল সীমান্ত রক্ষায় নয় অতীত লাঞ্ছনার ইতিহাসের বদলা নিতে হবে নতুন প্রজন্মকে বার্তা ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোবালের স্বাধীনতার জন্য অনেক মূল্য দিতে হয়েছে ভারতকে সেই অতীত ইতিহাসের প্রতিশোধ নিতে হবে তবে সব দিক থেকে মহান হয়ে উঠবে ভারত শনিবার নতুন প্রজন্মকে এমনই বার্তা দিলেন দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত শনিবার নয়াদিল্লিতে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়লগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত প্রায় তিন হাজার তরুণের উদ্দেশ্যে ডোবাল বলেন আজকের স্বাধীন ভারত অতীতে এমনটা ছিল না আপনারা ভাগ্যবান যে স্বাধীন ভারতে জন্মেছেন আমি ঔপনিবেশিক ভারতে জন্মেছিলাম আমাদের পূর্বপুরুষেরা স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন অনেক অপমান সহ্য করেছেন তারা ফাঁসিতে হয়েছে গ্রাম সভ্যতা অনেককে ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের মন্দিরগুলিকে করা হয়েছে আমরা অসহায়ভাবে সব দেখেছি এরপরে দোপাল বলেন ভারতের অতীত লাঞ্ছনার ইতিহাসের বদলা নিতে হবে দেশকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে হবে যেখানে কেবল সীমান্ত নিরাপত্তার দিক থেকে নয় বরং অর্থনীতি থেকে শুরু করে সামাজিক উন্নয়ন সব দিক থেকে আবার মহান হয়ে উঠবে ভারত দুবাল আরও বলেন আমরা অত্যন্ত প্রগতিশীল ছিলাম আমরা অন্যান্য সভ্যতা বা তাদের মন্দির আক্রমণ করিনি যেহেতু নিজেদের নিরাপত্তার বিষয়ে আমরা সচেতন ছিলাম না তাই ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছে আমরা কি সেই শিক্ষা পেয়েছি প্রতিশোধ কখনোই ভালো নয় তবে কখনো কখনো এটি একটি বিশাল শক্তি হতে পারে আমাদের ইতিহাসের প্রতিশোধ নিতে হবে যুব সম্প্রদায়কে ইতিহাস থেকে অনুপ্রাণিত হয়ে দেশের পুনর্গঠন এবং মূল্যবোধ অধিকার ও বিশ্বাসের ভিত্তিতে শক্তিশালী ও মহান ভারত গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি ইডির তলাশিতে হস্তক্ষেপ থেকে নজর ঘোরাতে শুভেন্দুর উপরে হামলা দাবি শ্রমিকের তো বহিরাগত প্রতীক জৈনকে নিয়ে ইডির তলাশিতে হস্তক্ষেপের মতো বেঞ্চির কাণ্ড থেকে নজর ঘোরাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারের উপর হামলা করা হয়েছে সাংবাদিক বৈঠক ডেকে এমনই অভিযোগ করেন রাজ্য বিজেপি সভাপতি শ্রমিক ভট্টাচার্য তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপেক এর কর্ণতার প্রতীক জৈনকে রবিবার বহিরাগত আখ্যা দিয়েছেন শ্রমিক শুভেন্দুর নিরাপত্তার দায়িত্বে থাকে কেন্দ্রীয় বাহিনীকে তৃণমূল যদি বহিরাগত বলে তাহলে আরেক বহিরাগত প্রতীককে বাঁচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন ইডির তল্লাশি অভিযানে হানা দিয়েছিলেন প্রশ্ন তোলেন বিজেপি সভাপতি নন্দীগ্রামের পরাজয় মানতে না পেরে শুভেন্দুর উপরে ধারাবাহিক প্রাণঘাতী হামলা চালানো হচ্ছে বলে তুপ দেখেছেন শ্রমিক শনিবার পুরুলিয়া থেকে সবার সেরে পূর্ব মেদিনীপুর ফেরাপথে আক্রান্ত হন শুভেন্দু চন্দ্রকোনা রোড ফারের কাছে তার কনভয় ঘিরে অশান্তি হয় পতাকা নিয়ে বিক্ষোভ দেখানো শুরু হয় শুভেন্দুর যাত্রাপথে বাস লাটি নিয়ে তার কনভয়ে হামলা চালানো হয়েছে বলে শুভেন্দুর অভিযোগ কোচবিহারে তার কনভয়ে কেরোসিন পেট্রোল ছিটিয়ে যেভাবে তাকে এবং নিশিদ্ধ প্রামাণিককে পরিয়ে মারার পরিকল্পনা হয়েছিল শনিবারও হামলাকারীরা তেমন চেষ্টাতেই ছিল বলে শুভেন্দুর দাবি করেন তিনি পুলিশে অভিযোগ জানানোর সময় নিজের বয়ানে খুনের চেষ্টার কথাও উল্লেখ করেন তা নিয়ে পুলিশের সঙ্গে শুভেন্দুর তর্কাতর্কি হয় রবিবার বিকেলে সাংবাদিক বৈঠক ডেকে প্রায় শুভেন্দু সরে কথা বলেছেন শ্রমিক যেভাবে কোচবিহারে শুভেন্দু এবং নিশিধ প্রামাণিকের চন্দ্রকোনাতেও হামলা চালানো হয়েছে বলে দাবি করেন শ্রমিক রাজ্য বিজেপি সভাপতি বলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজিরবিহীনভাবে সরকারি কাজে বাধা দিয়েছেন তদন্তকারী সংস্থার কার্যক্রমে সরাসরি হস্তক্ষেপ করেছেন এবং রাজ্য পুলিশের উচ্চপদস্থ পদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে সরকারি নথি ছিনিয়ে নিয়ে দুর্নীতি আড়াল করার চেষ্টা করেছেন এটি সম্পূর্ণ অসাংবিধানিক এবং প্রশাসনিক শিষ্টাচারের চরম লঙ্ঘন শ্রমিকের কথায় মুখ্যমন্ত্রীর এই আচরণ সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং তৃণমূলের শীর্ষ নেতৃত্বের ভূমিকা নিয়ে ইতিমধ্যে জাতীয় স্তরে আলোচনা শুরু হয়েছে এর ফলে গোটা দেশের সামনে পশ্চিমবঙ্গের মাথা নিচু হয়ে গিয়েছে এই বিতর্ক থেকে দৃষ্টি ঘোরানোর জন্য পরিকল্পিতভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারের উপর হামলা চালানো হয়েছে যাদবপুর থেকে মিছিল শুভেন্দুর মমতাকে নকল করছেন খোচা তৃণমূলের বৃহস্পতিবারের ঘটনার প্রতিবাদে যাদবপুর এরবি বাস স্ট্যান্ড থেকে মিছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রবিবার বিকেলের এই গন্তব্য দেশপ্রিয় পার্ক বৃহস্পতিবার বাড়ি ও তার অফিসে হানা সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছে যাওয়া এবং গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে বেড়ে আসার ঘটনাক্রমকে ধিক্কা জানিয়ে এদিনের এই প্রতিবাদ মিছিল যদিও এই মিছিল নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল মিছিল থেকে সংবাদ মাধ্যমকে শুভেন্দু অধিকারী বলেন এখানে ফিল্মস্টার নেই রুদ্রনীল ঘোষ এখন পলিটিক্যাল সেদিন সরকারের একটা শো ছিল আজকেরটা ন্যাচারাল ভবানীপুরে হারিয়ে প্রাক্তন করে তারপর আমি থামবো যা পারে করেনি আর সকলে দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল কেড়ে এনেছেন সগর্বে তা বলেওছেন সব চিন্তায় করে নিয়ে গিয়েছেন তারই প্রতিবাদে বিজেপির এদিনের মিছিল বলে জানান দলের রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য এদিন সাংবাদিক সম্মেলন করে তৃণমূলকে কটাক্ষ করে শ্রমিক ভট্টাচার্য বলেন তৃণমূল আর দুর্নীতির সমার্থক মুখ্যমন্ত্রীর এই ফাইল ছিনতাই সেটিকে প্রতিষ্ঠিত করল ফাইলগুলি আনার সময় তার সঙ্গে ছিলেন তার ব্যক্তিগত দেহরক্ষী তারা রাজ্য সরকারের পুলিশ তাদের নিয়ে একাজে নেমে পড়লেন সারা দেশে মানুষ হাসছেন মুখ্যমন্ত্রীর এই অগণতান্ত্রিক অসাংবিধানিক আচরণের প্রতিবাদে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যাদবপুর এডবি বাস থেকে রাসবিহারী পর্যন্ত মিছিল হচ্ছে যদিও শুভেন্দুর এই মিছিলকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল দলের মুখপাত্র অরূপ চক্রবর্তীর কথায় দ্বারকাক ময়ূরের পাক পড়লে কি ময়ূর হয়ে যায় শুভেন্দু অধিকারীকে আজীবন মমতাদির আলোয় আলোকিত থাকতে হবে মমতাদি যাদবপুর থেকে মিছিল করেছিলেন তাই শুভেন্দুকে নকল করে যাদবপুর থেকে মিছিল করতে হবে ঠিক যেভাবে একুশ জুলাই শুভেন্দুকে সভা করতে হয় কিন্তু দিনের শেষে দ্বারকাক কাকি থাকে কোনোদিন ময়ূর হয় না